নমস্কার, satya Mongolo চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা। আজ আমরা এই ভিডিওর মাধ্যমে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর আলোচনা করব। সাধন, ভজন, তপস্যা আধ্যাত্মিক জীবনের ক্ষেত্রে এগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। শ্রীরামকৃষ্ণ বলেছেন, দুরকম সাধক আছে। একরকম সাধকের বানরের ছাড় স্বভাব, আরেক রকম সাধকের বিড়ালের ছাড় স্বভাব। বানরের ছা নিজে জোশও করে মাকে আঁকড়িয়ে ধরে। সেইরূপ কোনো কোনো সাধক মনে করে এত জপ করতে হবে, এত ধ্যান করতে হবে, এত তপস্যা করতে হবে, তবে ভগবানকে পাওয়া যাবে। এ সাধক নিজে চেষ্টা করে ভগবানকে ধরতে যায়। বিড়ালের ছা কিন্তু নিজে মাকে ধরতে পারে না। সে পড়ে পড়ে কেবল মিউ মিউ করে ডাকে, মা যা করে। মা কখনো বিছানার ওপর, কখনো ছাদের ওপর, কাঠের আড়ালে রেখে দিচ্ছে। মা তাকে মুখে করে এখানে ওখানে লয়ে রাখে, সে নিজে মাকে ধরতে জানে না। সেইরূপ কোনো কোনো সাধক নিজে হিসাব করে কোনো সাধন করতে পারে না, এত জপ করব, এত ধ্যান করব ইত্যাদি। সে কেবল ব্যাকুল হয়ে কেঁদে কেঁদে তাকে ডাকে। তিনি তার কান্না শুনে আর থাকতে পারেন না, এসে দেখা দেন। তোমরা যেমন অনেক অভ্যাস করে গাইতে, বাজাতে বা নাচতে শেখো, সেইরূপ ঈশ্বরেতে মনের যোগ অভ্যাস করতে হয়। পূজা, জপ, ধ্যান এসব নিয়মিত অভ্যাস করতে হয়। যাদের সময় আছে তারা ধ্যান ভজন করবে, যারা একান্ত পারবে না তারা দুবেলা খুব দুটো করে প্রণাম করবে। তিনি যে অন্তর্যামী, বুঝছেন যে এরা কি করে। অনেক কাজ করতে হয়, তোমাদের ডাকবার সময় নাই। তাকে আমমোক্তারি বকলমা দাও, কিন্তু তাকে লাভ না করলে, তাকে দর্শন না করলে কিছুই হলো না। কারু কারু সাধন না করে ঈশ্বর লাভ হয়, যাদের নিত্য সিদ্ধ বলে। যারা জপ তপাদি সাধন করে ঈশ্বর লাভ করেছে তাদের বলে সাধন সিদ্ধ। আবার কেউ কৃপা সিদ্ধ, যেমন হাজার বছরের অন্ধকার ঘর প্রদীপ নিয়ে গেলে এক ক্ষণে আলো হয়ে যায়। মোকদ্দমা জিতব, খুব টাকা হবে, মোকদ্দমা জিতিয়ে দেব, বিষয় পাইয়ে দেব, এই জন্যে সাধন, এ ভারী হীন বুদ্ধির কথা। সাধন ভজন বা ঈশ্বর চিন্তার প্রধান লক্ষ্য ঈশ্বর লাভ। অন্যতম প্রধান লক্ষ্য দেহ ছেড়ে চলে যাবার সময় মনকে ঈশ্বর চিন্তায় মগ্ন রাখা।
স্বামী বিবেকানন্দের বাণী ও রচনাবলী থেকে আমরা পাই, মৃত্যুকালীন চিন্তা পরজীবন নিয়মিত করিবার পক্ষে বিশেষ শক্তিশালী। স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ বলছেন, ভগবান অর্জুনকে বলছেন, সর্বদা আমাকে স্মরণ করো এবং যুদ্ধ করো, কারণ মৃত্যু কখন আসবে ঠিক নেই। মৃত্যুকালে যে আমায় স্মরণ করে সেই আমাকে পায়। সেই জন্য ভগবান বলছেন, লড়াই করতে গিয়ে কখন মৃত্যু হবে ঠিক নেই, তাই সব সময় আমার স্মরণ করো আর লড়াই করো। এ দুটো ঠিক একসঙ্গে হবে। আমাদের বেলাও ঠিক তাই, সংসারের সমস্ত কাজকর্মের সঙ্গে সঙ্গে ভগবানের স্মরণ মনন রাখতে হবে। স্বামী বিরজানন্দজি মহারাজের কথা থেকে আমরা পাই, মহারাজ বলছেন, যারা সব সময় কাজের মধ্যে ভগবানকে স্মরণ মনন ও তার নাম জপ করে, তাকেই একমাত্র সার ও সম্বল বলে জানে, তাদের আপদ বিপদের সময়ও তাকে ভুল হয় না। মৃত্যুকালেও তার চিন্তায় তাদের রোগ যন্ত্রণা ভুল হবে। সংসারে ধন জনে আসক্তি দূর হবে, তার ভাবে চিত্ত তদ্গত হবে। যাদের শেষ জন্ম তাদেরই এই রকম হয়। স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ বলছেন, আমার বিশ্বাস জপ ধ্যানের দ্বারাই কুণ্ডলিনী জাগে। কলিতে জপ ধ্যানই প্রশস্ত, জপের মতো সহজ সাধন আর নেই। জপের সঙ্গে ধ্যান করতে হয়। স্বামী বিরজানন্দজি মহারাজ বলছেন, প্রত্যহ অন্তত কিছুক্ষণের জন্য বসে জপ ধ্যান করবে। সময়ের অভাব না আন্তরিকতার অভাব? সব কাজ করবার সময় মেলে বা সময় করে নাও, হাজার তুচ্ছ কাজ হোক না, আর এক আধ ঘন্টা জপ ধ্যান করবার সময় পাও না। তৃষ্ণার জন্য যেমন জলের, ক্ষুধার জন্য যেমন আহারের, বাঁচবার জন্য যেমন বায়ুর প্রয়োজন, পরমার্থ বস্তু লাভের জন্যে তেমনি জপ ধ্যান প্রার্থনা ক্রিয়াদির বিশেষ প্রয়োজন। ভগবানের জন্য অভাব বোধ জাগাতে হবে। প্রত্যহ ক্রিয়াদির অভ্যাস দ্বারা তা ক্রমশ আসবে, তাতে শক্তি সঞ্চয় হবে। বারবার আবৃত্তি এবং অভ্যাসের দ্বারা এই স্মরণ মননকে দৃঢ়ভাবে মনে গাঁথবার জন্যই জপ ধ্যান আরাধনার বিধান। ইষ্টমন্ত্র বারবার অনেকক্ষণ ধরে প্রত্যহ জপ করবার প্রয়োজন এই জন্যেই। তাকে জীবনে পেতে হলে নিজের সমস্ত শক্তি সামর্থ্য দিয়ে সাধন ভজন করতে হবে, তাকে সর্বস্ব অর্পণ করতে হবে। ষোলো আনার উপরও যদি সম্ভব হয় দিতে হবে। শ্রী শ্রী ঠাকুর যেমন বলতেন, পাঁচ শিকে পাঁচ আনা বিশ্বাস ভক্তির কথা, অর্থাৎ যেন পাত্র ছাপিয়ে গড়িয়ে যায়। সে কজনের হয়, তবে নিরাশ হওয়ার কিছু নেই। নিজের শক্তি অনুযায়ী যথাসাধ্য করে যাও, জানবে যতই করো না কেন তাকে পাবার পক্ষে তা কিছুই নয়, তার কৃপা ভিন্ন কিছুই হবার নয়।
যত সাধন ভজন করবে ততই ভগবানের কৃপা বুঝতে পারবে, ততই তাকে হৃদয়ে প্রত্যক্ষ করবে। দেখবে তিনি তোমায় কত রকমে সাহায্য করছেন। তাকে পেতে হলে যা কিছু দরকার তিনিই অন্তরাল থেকে সমস্ত যোগাচ্ছেন। দেখা যায় যারা প্রথম প্রথম সাধন ভজন করতে করতে ধ্যান জপ করতে লাগে, তারা যত মনকে ইষ্টে সমাহিত বা একাগ্র করতে চেষ্টা করে, মন ততই বেঁকে বসে আর যত ছাই পাশ অবান্তর বিষয়ে ঘুরে বেড়ায়। এমনকি মনে হয় এরকম বালাই তো আগে ছিল না, তখন যেটা ভাবতুম বেশ মন স্থির করে ভাবতে পারতুম, এখন এরকম কেন হলো? তার মানে হচ্ছে মনের যেসব দিকে স্বাভাবিক প্রবৃত্তি, সেই সব বাহ্য বিষয়ই তাকে নিয়োগ করতুম, তাই তার সঙ্গে কোনো দ্বন্দ্ব ছিল না। যেই সৎ সৎ বিচার করে তাকে অসাড় বাহ্য বিষয় থেকে ফিরিয়ে এনে অন্তর্মুখ করতে, তাকে নিজের বশে আনতে চেষ্টা করা যায়, অমনি সে বিদ্রোহী হয়ে ওঠে। নদীকে বাঁধতে হলে তার বেগ শতগুণ বেড়ে যায়। তবে তার সেই বেগকে, সেই শক্তিকে যদি অভীষ্ট কাজে লাগানো যায় তো সহস্র গুণ ফল পাওয়া যায়। স্বামী ব্রহ্মানন্দজি বলতেন, দীক্ষা নিয়ে কিছুদিন জপ ধ্যান করে চেলারা যখন এসে আমায় বলে, কই কিছু তো হচ্ছে না, মনকে কিছুতেই বশ করতে পারি না, মোটে শান্তি বা আনন্দ পাই না, তখন আমি কোনো উত্তরই দিই না, তাদের কথা কানেই শুনি না। তারপর দু তিন বৎসরের পর তারা আপনিই বলে, এতদিনে কিছু উন্নতি হচ্ছে মনে হয়, কিছু আনন্দ ও শান্তি পাচ্ছি। সেই জন্য আমি তোমাদের বলি, দু তিন বৎসর একটানা উঠে পড়ে অবিরাম সাধন ভজন করে যাও, তখন আনন্দ পাবে। জপে যারা সিদ্ধ হন তাদের প্রতি শ্বাস প্রশ্বাসের সঙ্গে শতই জপ হতে থাকে, চেষ্টা করে করতে হয় না। অভ্যাস বশে জপে মন দৃঢ় হওয়ার ফলে তাদের এমন অবস্থা হয় যে তারা বাইরে কথাবার্তা বা কাজকর্ম নিয়ে থাকলেও তাদের অন্তরে ইষ্টমন্ত্র অনবরত ধ্বনিত হতে থাকে। ধর্ম প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দজি বলছেন, রাত্রি যায় দিন আসে, দিন যায় রাত্রি আসে, এই সময়টা সংযম সময়। এই সময় প্রকৃতি বেশ শান্ত থাকে, উহা ধ্যান জপের বিশেষ অনুকূল। এই সময় সুষুম্না নাড়ী চলে, তখন দু নাক দিয়ে নিঃশ্বাস বয়, নচেত সর্বদা ইড়া পিঙ্গলা নাড়ী চলে, অর্থাৎ এক নাক দিয়ে নিঃশ্বাস বয়, তখন চিত্ত চঞ্চল হয়। যোগীরা সর্বদা নজর রাখেন কখন সুষুম্না নাড়ী বইবে। সেই সময় তারা যে কাজেই থাকুন না কেন সব ছেড়ে দিয়ে ধ্যানে বসবেন।
স্বামী বিরজানন্দজি মহারাজ বলছেন, প্রথম প্রথম জপ ধ্যান নিরসই লাগে, তবু ওষুধ গেলার মতো করে যাবে। তিন চার বৎসর নিষ্ঠার সহিত করলে তবে আনন্দ পাবে। তখন একদিন না করলে ভারী কষ্ট হবে, কিছু ভালো লাগবে না। যতক্ষণই জপ ধ্যান করো, তা দশ থেকে পনেরো মিনিটই করো, সেও ভালো, কিন্তু সেটুকু প্রাণ মন ঢেলে দিয়ে করবে। তিনি অন্তর্যামী, ভেতর দেখেন। তিনি তো আর কতটুকু সময় ধ্যান করলে বা কতবার জপ করলে তা দেখবেন না। খুব নিষ্ঠা, অধ্যবসায় ও ধৈর্যের সঙ্গে জপ ধ্যান করে যাও। ক্রমে মন স্থির হবে, ধ্যান জমবে, ওটা একটা নেশায় দাঁড়িয়ে যাবে। একদিন না করলে কিছুই ভালো লাগবে না, মহা অস্বস্তি বোধ হবে। যেমন নেশাখোরদের নেশার জিনিস না পেলে হয়, তখন আর সব আলুনি হয়ে যায়, ইচ্ছা হয় ওতেই ডুবে থাকি। জোর করে বেশি জপ ধ্যান করতে নেই, যাতে অতিরিক্ত ক্লান্তি বা অবসাদ বোধ হয়, তাতে বরং হিতে বিপরীত হয়। ধীরে ধীরে ক্রমশ জপ ধ্যান বাড়াবে। আন্তরিকতা ও দৃঢ় সংকল্প থাকলে তার কৃপায় সময়ে সব হবে, সব পাবে। ধর্ম প্রসঙ্গে স্বামী ব্রহ্মানন্দজি মহারাজ বলছেন, অমাবস্যা, পূর্ণিমা ও অষ্টমী তিথিতে এবং কালী পূজা, জগদ্ধাত্রী পূজা ও দুর্গা পূজাতে যথা নিয়মে খুব বেশি করে জপ ধ্যান করবি। স্মরণ মনন খুব রাখতে হবে। জপ ধ্যান করতে গেলে নানা সুযোগ সুবিধা খুঁজে নিতে হয়, কিন্তু স্মরণ মননে কোনো কিছুর অপেক্ষা রাখে না। খেতে, শুতে, উঠতে, বসতে সব সময় স্মরণ মনন হতে পারে। দিন রাত স্মরণ মনন রাখতে পারিস তো জানবি মন অনেক উঁচুতে উঠে গেছে। খুব নিষ্ঠা করে সাধন ভজন কর, একদিনও বাদ দিবি নে, ভালো লাগুক আর নাই লাগুক, নিয়মিত সময়ে আসন করে বসবি। এই নিষ্ঠার সহিত অন্তত তিন বৎসর যদি করতে পারিস, তখন দেখবি ভগবানের প্রতি একটা প্রীতি আসবে। যখন ধ্যান জমবে তখন দেখবে শুধু ইষ্টের রূপ, তখন জপ তপ আর চলে না, তার নিচে স্তব স্তুতি আর জপ। স্বামী ভূতেশানন্দজি মহারাজ বলছেন, নির্জন বাস আর সাধুসঙ্গ, যেখানে ভগবত চিন্তা হবে, কেউ বিরক্ত করবে না, কারোর জন্য তোমার চিন্তা করতে হবে না, একা থাকবে, খালি ভগবত চিন্তা হবে। আর সাধুসঙ্গ হলো যারা ভগবানকে চিন্তা করেন তাদের সঙ্গ করা, তাহলে তাদের সঙ্গে থেকে তোমার ভগবত চিন্তা হবে। সাধুসঙ্গ মানে তারা যে পথ অবলম্বন করেন তা অনুসরণ করা। তার ভগবানের নাম গুণগান, সাধুসঙ্গ, মাঝে মাঝে নির্জন বাস, এগুলি সাধনা। এক মুহূর্ত মনটা তাকে ছাড়া যেন না থাকে, সব সময় তার সাথে যোগ রাখবে। এমনটাই অপূর্ব আলোচনা করেছেন সকলে। আজকের আলোচনা এইটুকুই। আশা করছি আজকের এই আলোচনা আপনাদের খুব ভালো লেগেছে। আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে satya mongolo চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ।